আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Baganbari Nursery থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নিয়ে এসেছি এক অসাধারণ পুষ্টিকর দুর্লভ এক ফলের চারা লোকাট। আজকে ভিডিওটিতে আপনাদের লোকাট সম্পর্কে বিস্তারিত জানাবো, লোকাটের পুষ্টিমান সকল বিষয়বস্তু আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। দর্শক শ্রোতা, লোকাট একটি বিদেশি ফল যার স্বাদ একবার খেলে ভুলতে পারবেন না। এটি মিষ্টি, হালকা টক, রসালো ও ভিটামিন সমৃদ্ধ একটি ফল। আমাদের নার্সারিতে পাচ্ছেন উন্নত মানের লোকাট ফলের চারা। এই চারা ফলসহ চারা আপনারা আমাদের নার্সারিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চারার বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের যদি বলি, এটি উচ্চ ফলনশীল জাত, দ্রুত ফল দেয়, বাগানে বা টবে চাষযোগ্য, পরিচর্যায় সহজ, দারুণ স্বাদের ফল। চাষের রোপণের সঠিক সময় এখন, তাই দেরি না করে অর্ডার করুন আজই। দর্শক শ্রোতা, গাছগুলো আপনাদের বিস্তারিত দেখাই, গাছগুলো কেমন সুন্দর দেখেন। প্রত্যেকটি গাছে ফল চলে আসছে, একটি গাছও বাকি নাই যে ফল ছাড়া গাছ। এই গাছগুলো আপনারা যদি লাগান ইনশাল্লাহ এই বছরে লাগাবেন, এই বছর থেকে লোকাট ফল খেতে পারবেন। লোকাট ফলের গাছগুলো আপনারা বলছেন যে ভাই খালি ছোটো সাইজের চারা, আমরা বড় সাইজের চারা নেব। ভাই আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম বড় সাইজের লোকাট ফলের চারা। দেখেন গাছগুলো কতটা বড়। এই গাছগুলো আপনারা কলমের চারা, এগুলো সব বাইরের দেশ থেকে আনা, ইন্ডিয়ান থেকে আনা এই চারাগুলো। এই চারাগুলো যদি আপনারা লাগান ইনশাল্লাহ এবছর লাগালে এবছর থেকে ফলন পাবেন। গাছগুলো দেখেন কতটা সুন্দর, পাতাগুলো দেখেন, গাছগুলোর ডালপালা কেমন বেষ্টিত এবং সবগুলো গাছেতে ফলসহ পাবেন। ফলসহ পাবেন মানে বোঝা যাচ্ছে চারাগুলো হলো কলমের চারা। এই চারাগুলো আপনারা লাগালে ইনশাল্লাহ আপনাদের বাগানের সৌন্দর্য আরও বৃদ্ধি হবে। নতুন সমৃদ্ধ ফল আপনারা বাগানেতে নিয়ে আসেন, লাগান। আজকে ভিডিওটি আর বড় করব না। সবাইকে Baganbari Nursery পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আর একটা কথা দর্শক শ্রোতা, গাছ আপনারা ভাবছেন যে গাছ এখন লাগাবো, গাছ কি এখন বাঁচবে কি মরবে? এই লোকাট ফল লাগানোর সঠিক সময় আজকে। আমাদের কাছে লোকাট ফল ছাড়াও রামবুটানের চারা রয়েছে, আরও বিভিন্ন ধরনের চারা রয়েছে। তাই দেরি না করে স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আবার সবার আগে অর্ডার কনফার্ম করুন এবং সবার আগে ভালো ভালো সুন্দর সুন্দর গাছগুলো আপনারা আপনাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধির জন্য, পুষ্টিমান বৃদ্ধির জন্য লাগাই ফেলতে পারেন। ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।